নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে গিয়ে সোমবার, তো আমার ব্লগটা শুরু হচ্ছে এখন বাজে সকাল সাড়ে নটা। আজকে ছেলে স্কুল যাওয়ার পরে আমাকে এত মানে লেজি লাগছিল, তার জন্য বসে বসে একটু ল্যাদ খাচ্ছিলাম। তো তারপরে ভাবলাম না, দেরি করে লাভ নেই, এবার আমি পুজোর কাজগুলো শেষ করি। তো তাই বসেছিলাম, ল্যাদ খাওয়া শেষ করে ঝটপট উঠে স্নান সেরে চলে এসেছি একদম ঠাকুর ঘরে। তো প্রথমে ঠাকুরগুলো উঠিয়ে সব কিছু ঝেড়ে পরিষ্কার করে নেব। আর এইটা যেহেতু পাতানো ছিল, এই যে লাল কার্পেটটা, ওইটা অনেক দিন হয়ে গেল, ওই ডিসেম্বর মাসে দিয়েছিলাম। তাই যখন ডিসেম্বর মাস পেরিয়ে গেল ভাবলাম যে না, অন্য একটা লাল কাপড় পেতে দিই, তো ওইটাই পেতে দিলাম। আর এই যে আমার দুর্গা মাকে প্রথমে বসিয়ে দিয়েছি, তারপরে একে একে করে সব ঠাকুরগুলো মুছে বসিয়ে দিচ্ছি। সকালে উঠে যখন স্নান সেরে পুজোর ঘরে এসে সব ঠাকুর পরিষ্কার করা, ঠাকুর গুছিয়ে রাখা, ঠাকুরকে ফুল দেওয়া, এইসব কাজগুলো যখন করি মনটা একদম ভরে যায় জানেন, এত খুশি লাগে মনটা। আর পুজো করার করার পর দেখবেন মানে খুবই আনন্দ লাগে, জানি না কার কেমন লাগে, আমার তো খুবই আনন্দ লাগে। ব্যাস, তারপরে এই যে প্রদীপ আমি যেটাতে রাখি, ছোট্ট একটা স্টুল, ওইটার উপরে সব রেখে দিলাম। সকালেই সব ধুয়ে রেখেছিলাম। যাই হোক, এখন মোটামুটি একটু তেল দিয়ে প্রদীপটা জ্বালিয়ে দেবো। আর পুজো করার ধরন যে যার বাড়িতে যে যার মতো করে করে। তাই আমার পুজো করার ধরনটা আমি প্রথমে প্রদীপ ধূপ জ্বালিয়ে নিই, তারপরে ঠাকুরকে ফুল দিই। আপনারা হয়তো আলাদাও করতে পারেন, তবে কি বলুন তো, ঘরোয়া পুজোটা যে যার নিজের মতো করেই সবাই করে। ব্যাস, আমার মোটামুটি এইদিকে পুজো কমপ্লিট। এইদিকে ঠাকুরকে আরতিটা দেখিয়ে প্রণাম করে নিলেই পুজোর কাজটা আজকের মতো কমপ্লিট। তারপরে সারা ঘরটা আমি একটু ধুনোটা ছড়িয়ে দিই, যাতে পুরো ঘরটা একটা সুন্দর মোমো গন্ধে ভরে ওঠে ধোনার। তো তার জন্য চারিদিকে আমি ধুনোটা ছড়িয়ে দিই পুরো ঘরে।
ব্যাস, এটা ঠাকুরের কাছে বসিয়ে দিলাম। এবার একটু খাবো। তো সকালে কি খাবো ভাবলাম, একটু ওটস নিয়েছি আর একটা গোলাপ জামুন ছিল, দুধ ওটস আর একটু গোলাপ জামুন ফেলে ওটাই সকালের ব্রেকফাস্ট আমার। আমি সকালে আমার খিদেই পায় না জানেন, যাই হোক কিছু একটু খেতে হবে ওইটাই খাই, নাহলে তেমন কিছু খিদে আমার পায় না। তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার দুপুরে। বানিয়েছি এই যে একটু মটরশুঁটি দিয়ে জিরা রাইস, আর ওইদিকে বানিয়েছি একটু মটর পনির। এক গাদা মটর এসছে জানেন, আর মটরগুলো বেশি দিন থেকে গেলে কোথায় নষ্ট হয়ে যাবে সেই ভেবে আমি ভাবছি সব কদিন হলো মটরেরই তরকারি হচ্ছে, তাই আজকে জিরা রাইস করেছি আর একটু পনির আর মটর করেছি, মটর পনির। যাই হোক চলুন দুপুরের খাবারটাও তাহলে সবাই আমরা একসঙ্গে মিলে খেয়ে নিই। এখন বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে আর আমি বসিয়েছি একটু চা। এই রে চাটা উপচে পড়লো, আমাকে গ্যাসটা আবার মুছতে হবে। যাই হোক চাটা নিয়ে একটু বসি, চাটা খাই, তারপর আবার সন্ধে দেওয়ার পালা আছে।
এই যে পুরো বিকেল জুড়ে আমি আমার ব্যালকনিটাকে পরিষ্কার করলাম, এখন পরিষ্কার করছি।
এই যে কলা গাছের মতো দেখতে গাছটা, তবে কী গাছ আমি সত্যি জানি না। এটাতে ফুল ফোটে জানেন, এই যে হলুদ কালারের ফুল যখন গরমকালে ফুটবে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো ওই গাছটার পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছি। এত ধুলো জমে জানেন, এক সপ্তাহ পরিষ্কার না করলে পুরো পাতাগুলো ধুলোতে ভর্তি হয়ে যায়। আর যেহেতু একটু ভিডিও বানানো হয় বা এমনি বাড়িতেও থাকা হয়, পাতাগুলো সবুজ সবুজ রাখলে কত সুন্দর লাগে বলুন। আর ধুলো বসে গেলে না একদম যাচ্ছাতাই লাগে। তাই ভাবলাম বসে আছি যখন একটু পাতাগুলো পরিষ্কার করে নিই। তো যারা ভাবেন যে হাউসওয়াইফ, হাউসওয়াইফের আর কী কাজ, ওই তো রান্না করে ঘর মোছে, কিন্তু যারা সত্যিকারের মানে হাউসওয়াইফ ওরাই বুঝতে পারবে যে সারাদিনে কত কাজ থাকে। হ্যাঁ, যারা অগোছালো কাজ করে না, বসে থাকে ঘুমায়, ওদের ব্যাপার আলাদা, কিন্তু আমাদের জানেন সত্যি প্রচুর কাজ থাকে।
তারপরে সন্ধে দিয়ে একদম বেরিয়ে পড়েছি শপিংয়ের জন্য। তো ভাবলাম যে যাই আজকে একটু শপিং করে নিই, কারণ কিছুই ব্যাপার নেই, শুধু ব্যাপার হচ্ছে কি বলুন তো, ম্যাক্সে অফার চলছে এখন। তাই ও বলল যে চলো বাড়িতে বেকার বসে আছি, যাই যদি কিছু পছন্দ হয় নিয়ে আসবো। তো সেই ভেবে রওনা দিলাম শপিংয়ের উদ্দেশ্যে। তো চলুন তাহলে যাওয়া যাক। আমাদের বাড়ি থেকে ম্যাক্স বাইকে করে পাঁচ মিনিটের রাস্তাও হয় না জানেন তো। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা ম্যাক্সে পৌঁছেও গেছি। আচ্ছা, এখন অফার চলছে ফোর নাইনটি নাইনের। চলুন দেখা যাক কি পছন্দ হয়। ফার্স্ট জানুয়ারি থেকে বাড়িতে কেক আসেনি জানেন তো, কারণ ফার্স্ট জানুয়ারি তো আমরা চলে গেছিলাম ওই যে নিউ ইয়ার পার্টিতে, তো তার জন্য আর কেক টেক এতদিন আসেনি। তারপরে এদিক ওদিক ঘোরা হচ্ছে, আর যেহেতু আজকে বেরিয়েছিলাম ভাবলাম যে নিউ ইয়ারটা সেলিব্রেশন হয়ে যাক। তো জানুয়ারির প্রায় লাস্ট হতে গেল, এখন এসছে আমাদের বাড়িতে কেক, ভাবুন। যাই হোক চলুন, এখন জানুয়ারি মাসটা তো পুরো চলতে থাকে নিউ ইয়ার, তো কোনো অসুবিধে নেই। আর সকালে এসেছিলো আমার একটা পার্সেল, তবে পার্সেলটা আর সকালে খোলা হয়নি জানেন। এখন আপনাদের সামনে একদম তুলে ধরেছি আমার পার্সেলটা। তো কি এসছে চলুন, অনেক মানে বুক করা থাকে তো কখন কি পৌঁছে যায় বোঝাই যায় না। ও, এটা একটা ফ্লাওয়ার ভাস এসছে, খুবই সুন্দর হয়েছে, সেরামিকের ফ্লাওয়ার ভাস। আর এটা এসছে একটা কাঁচের জিনিস, লেখা আছে গ্লাস আইটেম, তো আমি বুঝে গেছি কীটা এসছে, একটা চায়ের কেটিল এসছে জানেন তো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন যারই ব্লগ দেখছি বা কিছু দেখছি জানেন, এইটা খুব ট্রেন্ডে চলছে, তাই ভাবলাম আমিও আর কেন বাকি থাকবো, আমিও নিয়ে নিই। তো সেই ভেবে অর্ডার দিয়ে দিয়েছিলাম। চলুন দেখি কেমন এসছে।
ঢাকনাটাও আছে কাঁচের, আর ভালো করে প্যাকিং করে দিয়েছে, যেহেতু কাঁচের জিনিস তো। ও মা, কি সুন্দর এসছে, মানে এত সুন্দর, এত কিউট, না দেখলে বুঝতে পারবেন না জানেন, দুর্দান্ত এসছে একদম। যাই হোক, চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন সবাইকে আরেকটি বার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা একটু আপনাদের ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। তো আজকের মতো টাটা।